তো দেখুন, ভিন রাজ্যে গিয়ে বাঙালিদের হেনস্থার শিকার হতে হচ্ছে এবং বিভিন্ন জায়গার সেই খবর আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আর এবার বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে, আর সেটা নিয়েই রীতিমতো তোপ দেগেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষাকে অসম্মান করা হচ্ছে, এটা রীতিমতো সংবিধান বিরোধী। এক্স হ্যান্ডেলে পোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বঙ্গভবনে দিল্লি পুলিশের পাঠানো চিঠিতে বাংলাদেশি ভাষার উল্লেখ, ভারতের সংবিধান স্বীকৃত ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে। বাংলা ভাষীদের ভিন রাজ্যে হেনস্থার অভিযোগ তুলে bjp কে নিশানা করে চলেছে তৃণমূল। আর এই পরিস্থিতিতে দিল্লি পুলিশের একটি চিঠি দুটি শব্দ তাদের হাতে নতুন করে অস্ত্র তুলে দিয়েছে। বঙ্গভবনে দিল্লি পুলিশের পাঠানো চিঠিতে বাংলাদেশি ভাষার উল্লেখ নিয়ে সরব হয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আসরে নেমেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং সেই পোস্টে তিনি লিখেছেন, বাংলা আমাদের মাতৃভাষা, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দের ভাষা, যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত এবং আমাদের জাতীয় গান। কোটি কোটি ভারতীয় যে ভাষায় কথা বলেন এবং লেখেন। ভারতের সংবিধান দ্বারা স্বীকৃত এই ভাষা, পবিত্র এই ভাষাকে এখন বাংলাদেশি ভাষা হিসাবে বর্ণনা করা হচ্ছে। এটি অত্যন্ত কলঙ্কজনক, অপমানজনক, দেশ বিরোধী, অসাংবিধানিক। এটা ভারতের সমস্ত বাংলাভাষী মানুষের অপমান। আর অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি লিখেছেন? তিনি লিখেছেন, দিল্লি পুলিশ একটি সরকারি চিঠিতে বাংলাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করেছে। এটি কোনো সাধারণ ভুল নয়, এটি bjp র একটি সুপরিকল্পিত অপচেষ্টা। বাংলার বদনাম করা, আমাদের সাংস্কৃতিক পরিচয়কে খাটো করার এবং সংকীর্ণ রাজনৈতিক প্ররোচনার জন্য পশ্চিমবঙ্গকে বাংলাদেশের সঙ্গে এক করে দেখার চেষ্টা এটি। বাংলাদেশি বলে আদতে কোনো ভাষাই নেই। বাংলাকে বিদেশি ভাষা বলা শুধু অপমান নয়, এটা আমাদের পরিচয়, সংস্কৃতি এবং অস্তিত্বের ওপর সরাসরি আঘাত। বঙ্গভবনে দিল্লি পুলিশের একটি চিঠি এবং সেই চিঠিতে বাংলাদেশি ভাষার উল্লেখ, ভারতের সংবিধান স্বীকৃত ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে, তোপ দেগেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি সর্বস্তরে এর প্রতিবাদ করার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশিদের নিশানা করা হচ্ছে বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লি পুলিশের মন্তব্যকে অপমানজনক, রাষ্ট্রবিরোধী, অসাংবিধানিক বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি বিষয়টি নিয়ে এক্স হ্যান্ডেলে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এই মুহূর্তে আমাদের সঙ্গে কংগ্রেস মুখপাত্র সুমন রায় চৌধুরী রয়েছেন টেলিফোন লাইনে। সুমন বাবু, বাংলা ভাষাকে বাংলাদেশি তকমা দেওয়া হয়েছে, বিষয়টাকে আপনারা ঠিক কিভাবে দেখছেন?
বিষয়টা অত্যন্ত ঘৃণ্য, বিষয়টা একটি অপরাধ। বাংলা ভাষা এবং বাংলা জাতীয়তা বোধের ওপরে একটা পরিকল্পনা মাফিক আক্রমণের চেষ্টা করছে এই ভারতীয় জনতা পার্টি এবং তাদের প্রশাসন। যে চিঠিটি কালকে লোধি কলোনি থানা থেকে প্রকাশিত হয়েছে, সেটি কোনো একজন আধিকারিকের মন থেকে এটা বেরোয়নি, এটা একটা পরিকল্পিত আক্রমণ, পরিকল্পিত ষড়যন্ত্র, হিন্দি ভাষার আগ্রাসনের এটা একটা পদক্ষেপ। যে ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীত লিখেছিলেন জনগণ মন অধিনায়ক, যে ভাষায় আমরা স্লোগান তুলতাম স্বাধীনতা সংগ্রামের সময়, সেই ভাষাকে একটা বিদেশি ভাষা আখ্যা দেওয়া একটি রাজনৈতিক পদক্ষেপ। এর সঙ্গে বাংলা, বাংলাদেশ এবং ইসলাম ধর্মকে একসঙ্গে ট্যাগ করার এটা একটা প্রয়াস। এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি শুভঙ্কর সরকার তথা জাতীয় কংগ্রেস সরব হয়েছে এবং আজ থেকে এর বিরুদ্ধে আমাদের কর্মসূচি আপনারা কলকাতার রাজপথে দেখতে পাবেন।
বেশ, অনেক ধন্যবাদ। অর্থাৎ জাতীয় কংগ্রেসও এই ঘটনাটাকে সঠিকভাবে মেনে নিচ্ছে না, আজ থেকে তারাও প্রতিবাদ কর্মসূচিতে সামিল হবে, যেমনটা জানালেন কংগ্রেস মুখপাত্র সুমন রায় চৌধুরী। দিল্লি পুলিশের একটি চিঠি নেপথ্যে এবং যেখানে বাংলা ভাষাকে বাংলাদেশি বলে লেখা হয়েছে, দাবি করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে, বিষয়টি নিয়ে সর্বস্তরে প্রতিবাদে ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি পুলিশের বক্তব্যকে অপমানজনক, রাষ্ট্রবিরোধী, অসাংবিধানিক বলে দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়, মুখ্যমন্ত্রীর পাশাপাশি বিষয়টি নিয়ে এক্স হ্যান্ডেলে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। শিল্পী মহলেও কিন্তু বিষয়টা নিয়ে প্রতিবাদ শুরু হয়েছে। যদিও বাংলাদেশি ভাষা বলা নিয়ে কোনো আপত্তি দেখছে না bjp নেতৃত্ব। তৃণমূলের তরফে দিল্লি পুলিশের একটি চিঠি সেটা সামনে নিয়ে আসা হয়েছে এবং delhi police চিঠি পাঠিয়েছে বঙ্গভবনের অফিসার ইনচার্জকে। চিঠিতে উল্লেখ করা হয়েছে নয়াদিল্লির লোধা কলোনিতে আটজনকে পুলিশ আটক করেছে, তাদের কাছ থেকে একাধিক জিনিসপত্র পাওয়া গিয়েছে, সেগুলো খতিয়ে দেখতেই একজন অনুবাদক চাওয়া হয়েছে। আমি কথা বলবো, আমাদের editor in chief Sujit Chattopadhyay রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজিত দা, বঙ্গভবনে থেকে দিল্লি পুলিশের একটি পাঠানো চিঠি, বঙ্গভবনে পাঠানো হয়েছে সেই চিঠি, যেখানে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হয়েছে। আদতে এই ভাষা নেই, আমরা প্রত্যেকেই জানি। কিভাবে দেখছেন বিষয়টাকে?
এটা অত্যন্ত একটা হীন গর্হিত কাজ। দেশ জুড়ে একটা অশান্তি বাতাবরণ এতে তৈরি করার যে একটা মানে চক্রান্তমূলক ব্যাপার হিসাবেই এটা প্রতিপন্ন হচ্ছে, যে কাউকে হেয় করা একটা ভাষাকে এবং হচ্ছে বাংলাদেশি যেন হচ্ছে which হান্টিং এর মতো করে পুরো ব্যাপারটাকে পরিচালনা করা হচ্ছে। এতে দেশের মধ্যে একটা ভয়ঙ্কর বিপদের বিভেদের বাতাবরণ তৈরি হবে এবং সেই বাতাবরণে একটা যে পরিস্থিতি তৈরি হতে পারে তা মানে অকল্পনীয়, তা ভাবাই যায় না কখনো। এগুলো ভাবাটাই হচ্ছে খুব কষ্টসাধ্য এর বিষয়। এখন যিনি করলেন এটাকে ভারতীয় জনতা পার্টি রাজ্য নেতৃত্বেরও এগিয়ে এসে এটাকে সাফাই দেওয়া উচিত। বাংলাদেশের ভাষা বাংলায় সেখানে অনেকগুলো শব্দ, অর্থাৎ কোথাও আর কি বিতর্কটাকে কালচারাল অর্থাৎ যে একটা কালচারাল ফোনেটিক্যাল এই যে একটা বিষয় থাকে, যেখানে অনেকেই আর কি বাংলাদেশের যে বাংলাকে ভারতের বাংলা বা পশ্চিমবঙ্গের বাংলার থেকে এটাকে আলাদা করতে চাইছে, এরকম একটা বিষয়কে কিন্তু প্রতিপন্ন করার চেষ্টা হচ্ছে। এটা bjp র পক্ষ থেকে এরকমটাই বলা হচ্ছে যে বাংলাদেশের বাংলা আর পশ্চিমবঙ্গের বাংলা এক নয়, সেখানে অনেকগুলো শব্দ রয়েছে। গতকালই ব্যাপারে স্টেটমেন্ট দিয়েছে। এইসব নিয়ে একটা যে ভাষার মধ্যে ওই যে সাম্প্রদায়িক মেরুকরণের যে চেষ্টা একটা চলছে bjp র পক্ষ থেকে, এটা তো তাদের বক্তব্য থেকে বেরিয়ে আসছে। এখন প্রশাসন যদি এই ধরনের বিষয় অবলম্বন করে, এটা খুবই দুর্ভাগ্যজনক যে এটা কিভাবে এর সমাপ্তি হবে এটা বলা যাচ্ছে না। কিন্তু উত্তরোত্তর যে একটা মেরুকরণের পারদ যে ক্রমশ চড়তে থাকছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং এটা দিল্লি পুলিশের পক্ষ থেকে এটা যে চিঠিটা দেওয়া হয়েছে, ওখানে সই হচ্ছে অমিত দত্ত। এখন দত্ত তিনি পাঞ্জাবি না অমিত দত্ত বোঝা যাচ্ছে না, বাঙালি। সুতরাং এটা নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে, অর্থাৎ ধোঁয়াশাটাও কাটবে। কিন্তু ইতিমধ্যেই এসছে এটাকে তৃণমূল কংগ্রেস রীতিমতো হাতিয়ার করেছে এবং ভারতীয় জনতা পার্টির যে বক্তব্য সেটা তো আমি আগেই বললাম। অর্থাৎ ভাষা বিতর্ক এক জিনিস, কিন্তু ভাষার মধ্যে কতগুলো শব্দ, যে শব্দগুলোকে আহ সাম্প্রদায়িক মেরুকরণ বা সাম্প্রদায়িক রং দেওয়া হয়ে মানে হচ্ছে, এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামী সময়টা নিঃসন্দেহে একটা খুব কঠিন একটা সময়। এবং এটাকে এটাকে নিয়ে যে কি হবে, এবং এই ক্ষেত্রে সমস্ত পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ছাড়াও অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছে তারাও এই ইস্যুটাকে অবশ্যই ভাবে যদি এটাকে প্রতিবাদ বা এটাকে নিয়ে যদি তারা সংঘবদ্ধ না হয়, তাহলে পশ্চিমবঙ্গে কিন্তু একটা অভূতপূর্ব মেরুকরণের পরিস্থিতি এই অচিরেই তৈরি হতে চলেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
হুম হুম বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে। অন্যান্য রাজনৈতিক দলও কিন্তু বিষয়টা নিয়ে প্রতিবাদে।